এটা এটা কি পোকা না? যে বের করেন ওটা। এই যে আমি তো দেখতে পাচ্ছি, হ্যাঁ ওটা তেলা পোকা না কি পোকা তাই দেখি দেখেন। মাছি, আচ্ছা মাছিও খাওয়ার যোগ্য না, এগুলি পরিষ্কার রাখবেন।
জি।
আর এগুলো ঢাকনা দিয়ে রাখবেন। মনিটরিং, হ্যাঁ ফ্রিজটা দেখবো। আপনাদেরকে তো আগে ডিরেকশন দিয়েছি, মনে করে ডাস্টবিন সবসময় ঢেকে রাখতে হয়, ডাস্টবিন কখনো খোলা রাখতে হয় না।
জি ম্যাম।
এটা আপনারা তো নতুন কিছু না, এগুলো এটা তখনও বলা হয়েছে।
জি ম্যাম, সবকিছু ইয়ে করে রাখছি।
ডাস্টবিন ঢাকে না, আপনি প্যাডেল বিন নেন, এটা তো ডাস্টবিন না অ্যাকচুয়ালি, এটা কি ডাস্টবিন? কবে পরিষ্কার করছেন ফ্রিজ সর্বশেষ?
2 দিন হয়েছে। 2 দিন ম্যাম। বেশ, এগুলো সব আছে।
ওটা কি? ওটা কি?
জি, এটা স্ট্রবেরি।
বের করেন তো।
স্ট্রবেরি আমরা ফ্রিজিং করে,
এখন তো স্ট্রবেরি সিজন না।
হ্যাঁ আমরা ফ্রিজিং করে রেখে দেবো।
আচ্ছা কয় তারিখ?
আমরা এটা ফ্রিজিং করে রাখবো।
খুলে দেখান, দেখান, বের করেন একটা হাতে করে। স্ট্রবেরি রাখছে স্যার।
পলিথিন কি খাবারে ব্যবহার করা যাবে? পলিথিন কি খাবার সংরক্ষণের জন্য ব্যবহার করা যাবে?
না ম্যাম।
বক্সের দাম কি খুব বেশি? ফুড Graded box?
না ম্যাম। না ম্যাম, মানে উঠা নামা বারবার খোলা করা একটু প্রবলেম,
না না, বারবার খোলা উঠানামা, সেটা পলিথিন হলে কি সুবিধা?
মেবি একটু সুবিধা হয়।
এটা আপনাদের মানসিক সমস্যা, আর কিছু না।
জি ম্যাম।
আপনি বাসার তরকারি কিসে রাখেন? বক্সে রাখেন না পলিথিনে রাখেন?
না ম্যাম, বক্সে।
হ্যাঁ, বাসার ফ্রিজে যে কোনো কিছু রাখলে কি পলিথিনে রাখেন, কিসে রাখেন?
বক্সে।
হ্যাঁ, এটা তো ফ্রুটস, এটা তো কুক হবে না। আর কুক হবে? পলিথিন যেখানে সব সুপার শপে ব্যবহার নিষিদ্ধ করে দিয়েছে না সরকার, এই বিষয়ে অনেক স্ট্রিক্ট না, সেটা একটা আলাদা পজিশন, এটা এনভায়রনমেন্টের কারণে বলেছে। কিন্তু খাদ্যকে নিরাপদ রাখতে হলে আপনি পলিথিন, এগুলো তো ফুড গ্রেডেড পলিথিন না, ফুড গ্রেডেড জিপ লক ব্যাগ আছে কিছু, দেখবেন আপনি সুপার শপে পাওয়া যায়। যদি আপনি একান্তই মনে করেন যে আপনার স্পেসের প্রবলেম বা মনে করেন, তখন আপনি ওগুলো ব্যবহার করবেন। ওগুলোর একটা থিকনেস থাকে, ওটার একটা মানে একটা ই থাকে আর মানে কি বলবো আপনাকে, হ্যাঁ হ্যাঁ, ওটা আপনি জিজ্ঞেস করলে ওনারা বলে দিবে যে ফুড গ্রেডেড কিনা।
চেন টাইপের উপরে আর কি একটা।
সেখানে আপনি এত পলিথিনে আপনি এগুলো রেখেছেন, আগের বারও কিন্তু আমরা এগুলো বলেছি আপনাদেরকে, আপনাদের কথা শোনেন না। কি সরান এগুলি, সরান, পলিথিন বের করেন, সব বের করেন, কারণ এটা তো কুক হবে না। আর কুক হবে? এটা তো কুক হবে না, এটা তো ফ্রেশ। আপনি ডিপ ফ্রিজে এটাকে ফ্রোজেন করেছেন, এরপরে শুধু ব্লেন্ডার দিয়ে মানুষকে ব্লেন্ড করে খাওয়াবেন, তাই না? তাহলে আপনি এখানে কি করবেন? ফুড গ্রেডেড বক্স ইউজ করবেন। একটা বক্স তো অনেকদিন ইউজ করা যায়, যায় না? ফ্রিজ পরিষ্কার করেন না আপনারা, ঠিক আছে? আপনারা ফ্রিজ পরিষ্কার করেন না। এটা এটা কি পোকা না? যে বের করেন ওটা।
এই জানি, আমি তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওটা তেলা পোকা না কি পোকা তাই দেখি দেখেন। মাছি। আচ্ছা, মাছিও খাওয়ার যোগ্য না, এগুলি পরিষ্কার রাখবেন।
জি।
আর এগুলো ঢাকনা দিয়ে রাখবেন ঢেকে। আপনি এভাবে রাখলে তো আপনার এটা আপনি অ্যাকচুয়ালি যে হাইজিন মেনটেন করা দরকার জুসের জন্য, আপনি তো রান্না করছেন না, এটা ফ্রেশ খাবে, তাহলে এটার হাইজিনটা আপনাকে অবশ্যই এইভাবে করলে হবে। ডাস্টবিন প্যাডেল বিন আনবেন, ওই যে পা দিয়ে খোলে না, কত দাম বলেন আপনি?
ম্যাম।
1000 টাকাও তো না, বড় একটা ডাস্টবিন।
জি ম্যাম।
আপনি পা দিয়ে ওপেন করবেন, আবার ঢাকা থাকবে, তাহলে ওটাই তো সঠিক পদ্ধতি। এবার এটা তো ডাস্টবিন না, এটা তো কাপড় রাখার বাস্কেট। এগুলো ওই যে প্লাস্টিকের ওই যে যেখানে কাপড় রাখে ওগুলো বাস্কেট না। এগুলো কখন বানিয়েছেন?
আজ সকালে।
আজকে সকালে?
জি ম্যাম, এই পাশে, ওই পাশে।
খুলেন, আপনি খুলেন।
হুম।
সকালে বানিয়েছেন।
জি।
দুধ দিয়ে না দই দিয়ে?
ম্যাম, খিরসা দিয়ে।
ক্ষীরসা।
জি।
আপনি যেটা দিয়ে বানান না কেন, আপনি এগুলো মিক্স করে, এটার ভিতর কি কি আছে?
আপেল আছে আর বানানা আছে।
ফ্রুটস আছে, আপেল আর বানানা।
জি।
একটা ফল কেটে কতক্ষণ রাখা যায় এটা জানেন? বলেন, ব্যাকটেরিয়া গ্রো করে কতক্ষণের মধ্যে, এটা আপনি জানেন কি না?
না, এটা শিওর।
জানেন? তাহলে আপনাকে জানতে হবে, ট্রেনিং করতে হবে। আপনি গুগলে সার্চ দিলেও জানতে পারতেন। আপনি যদি কারণ আপনি যে কোনো কিছু, যে কোনো ফল, শসাও, ইভেন শসাও, সবজি কাটার আধা ঘন্টার পরপরই আপনি মনে করেন এটা ব্যাকটেরিয়া গ্রো করে। আর আপনি যদি এটা সকালে বানিয়ে বিকালে খাওয়াতে চান, তাহলে তো এটা নষ্ট হয়ে যাবে। এটা স্বাস্থ্যসম্মত না। আপনার এটা জুস বানান, আপনি ইনস্ট্যান্ট তৈরি করে দিবেন, এটা তো আপনার কাজ।
জি।
আপনি কি ডিক্লারেশন দিচ্ছেন ভোক্তাদেরকে? এটা আপনারা সব ওপেন রেখেছেন, ইনস্ট্যান্ট তৈরি করে দিবেন, ইনস্ট্যান্ট তৈরি করে দিবেন, ফ্রিজে রেখেছেন ফ্রোজেন, তাহলে কেন এটা তৈরি করে রেখেছেন? কারণ আপনাদের এনশিওর করতে পারবেন না যে এটা নিরাপদ আছে, এটা আপনার জন্য বিপজ্জনক হবে। যে কেউ খেয়ে যখন দেখবে যে একটু নষ্ট, মারপিট করবে এখানে, করবে না? করবে কিনা? তাহলে এটা অনিরাপদ ভাবে আপনি করলে হবে না। এবং এটা কিন্তু আপনি মুখটাও সিল করেননি। অনেক সময় মুখটা যদি সিল করেন তাহলে কন্টামিনেশনের রিস্ক কম থাকে। আপনার মুখটাও কিন্তু খোলা এটা। আর সবকিছু কি দেখা যায়? ব্যাকটেরিয়া, ফাঙ্গাস চোখে দেখা যায়?
না না,
দেখা যায়? দেখানোর সুযোগ নেই। তাহলে আপনাকে ওই জায়গায় বেশি কনসিয়াস হতে হবে, কারণ আপনি চোখে দেখতে পাচ্ছেন না, খেলে হয়তো ফিল হবে।
জি ম্যাম।
হ্যাঁ, এবং যাদের পয়জনিং হবে তারা এটা বাসায় গিয়ে বুঝতে পারবে। তাহলে সচেতন হবেন, ঠিক আছে?
জি।
আমি সতর্ক করছি, সতর্ক করছি।
জি।
আজকে আপনাদেরকে 5,000 টাকা জরিমানা করা হলো এবং এই পলিথিন আর ব্যবহার করবেন না। এই দেখেন, 5,000 টাকা জরিমানা করলাম আপনাকে আমি, কয়টা বক্স কেনা যেত আপনি বলেন?
ম্যাম, অনেকগুলো ম্যাম।
ফুড গ্রেডের বক্স কেনা যেত না? তাহলে জরিমানা কেন দিতে হবে? কেন আগেই কেনেন না? কেন এগুলো আগে মেনটেন করেন? পলিথিন যেখানে সুপার শপ ইউজ করতে পারবেন, আপনি খাবার সব প্রসেস করছেন পলিথিনে। মনে থাকবে? এখনই কিনে আনবেন। আমি যাওয়ার আগে কিন্তু আবার দেখে যাবো কি করছেন। হ্যাঁ, আপনাদের এই মার্কেট কি কমিটি আছে? এগুলো জানবেন। আর নিরাপদ পণ্য ব্যবহার করবেন, ডেটগুলো দেখে নেবেন। আর ফ্রুটস আপনার রাখার একটা টাইম আছে, এগুলো পড়বেন আগে। পড়াশোনা করে ফুড ইন্ডাস্ট্রিতে কাজ করা যাবে না, যাবে? আস্তে আস্তে কিন্তু পারবেন না, লাইসেন্সও পাবেন না। এখানে কেউ ইয়ে কিনছে, লিচু কিনছে নাকি দেখেন তো, কারো হাতে লিচু আছে নাকি? লিচু গুনে দেন।
জি জি জি।
হ্যাঁ, সমস্যা নাই।
50 টাকা করে দেখেন।
আচ্ছা, আর আম কোথাকার বলছেন? সাতক্ষীরার সবগুলোই?
সাতক্ষীরা। জি জি, সাতক্ষীরা।
আপনি কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে আনবেন, নিজে খেয়ে আনবেন।
জি জি। জি।
আপনি নিজে তো ভোক্তা না?
জি জি জি।
খেয়ে যেটা মনে হয় যে সঠিক, আপনার কাছে মনে হচ্ছে এটা ফ্লেভার ঠিক আছে, কোনো মানে অনেক সময় কি হয় স্যাকারিনের মতো লাগে খেলে বা একটু টক্সিক লাগে না, কাঁচা আম পাকলে অনেক সময় পাকালে, জোর করে পাকালে, মানে সময়ের আগে পাকালে একটু খারাপ লাগতে পারে খেতে। তো আপনি নিজে আগে ওটা ট্রাই করবেন, পরে আনবেন, এটাই অনুরোধ।
জি। জি।
আর ওজনটা ঠিক মতো দিবেন। মূল্য তালিকা তো এখনো লাগালেন না।
না।
আসছেন?
আচ্ছা, কেউ লিচু কিনছে নাকি দেখেন না, কারো হাতে লিচু আছে। কেনাবেচা হচ্ছে না, তাই না? আসেন, ওদিকে চলুন। ওখানে কি অবস্থা? আম কোথাকার? সাতক্ষীরা। সবাই কি একই জায়গা থেকে আনছেন?
জি, সেকশন।
আমরা যেন কোনো কমপ্লেন না পাই, আপনাদের কমপ্লেন না পাই।
এগুলো তো পচে গেছে।
দিকে আনি তো, এটা আবার শুরু হয়ে গেছে, 2-3 দিন হয়ে গেছে তো, এগুলো কম দামে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, কম দামে বিক্রি করবেন ওটা, তাহলে সর্টিং করে ফেলেন। সর্টিং করে তাহলে আপনি যে কম দামে বিক্রি করবেন বুঝবো কিভাবে? আপনি ঘোষণা দিচ্ছেন কোনটার দাম কত?
না, এগুলো সরাই ফেলাই না।
কোনটার দাম কত বলেননি? বলছেন?
100 টাকা।
হ্যাঁ, এই পুরোটাই তো আপনার দোকান?
এটা 100 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আম কোথায় লিখছেন?
আম লেখা আছে আপনার।
বলেন, দেখা দেন।
লেখা আছে।
আপনার তালিকা তো অনেক বড়, এটা তো ভালো সুন্দর তালিকা আপনার, কিন্তু তালিকাতে লিখেন কিনা?
অনেক তালিকা আছে। লেখা ডেইলিতে ডেইলি লিখে দেয় কত কিনা কত কি বিক্রি সব লিখে রাখে, কি লিখে এই সব লেখা থাকে।